ক্রিকেটের আধুনিক ফ্র্যাঞ্চাইজি লিগগুলোর বিকাশের সাথে সাথে নিয়মকানুনেও পরিবর্তন আসছে। আগামীকাল শুরু হতে যাচ্ছে জনপ্রিয় franchise cricket tournament Indian Premier League Ipl. এবারের আসরে নতুন দুটি নিয়ম যুক্ত করার পাশাপাশি একটি পুরনো নিয়মও ফিরিয়ে আনা হয়েছে। গতকাল মুম্বাইয়ে বিসিসিআই সদর দপ্তরে আইপিএলের এক আটতম আসর উপলক্ষে অধিনায়কদের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে প্রতিযোগিতার নীতিমালা পরিবর্তনের বিষয়গুলো দলগুলোর অধিনায়কদের জানানো হয়েছে। ভারতের আবহাওয়ায় রাতের ম্যাচগুলোতে শিশিরের প্রভাব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যা খেলার ভারসাম্য নষ্ট করতে পারে। তাই দ্বিতীয় ইনিংসের এক একতম ওভারের পর ফিল্ডিং দল চাইলে নতুন বল নেওয়ার সুযোগ পাবে, তবে আম্পায়ার নিশ্চিত করবেন যে শিশিরের কারণে বলের কার্যকারিতা কমেছে কিনা। এছাড়া এবার থেকে উচ্চতা ও অফ স্টাম্পের বাইরে যাওয়া ওয়াইড বলের ক্ষেত্রে ডিআরএস নেওয়া হলে হকআই ও বল ট্র্যাকিং প্রযুক্তি ব্যবহার করবেন তৃতীয় আম্পায়ার। পাশাপাশি করোনাকালীন সময়ে বল পালিশ করার জন্য থুতু বা লালা ব্যবহারে যে নিষেধাজ্ঞা ছিল, সেটি এবার আর থাকছে না।